নিয়ে সমস্যা, এরা মৎস্যজীবী যে সমিতির ছেলেপেলেটা নিচে নেওয়ার পরে এই নদীর যে মাছগুলো ওরা ছাড়ছে, ছাড়ার পর থেকে এই বিলটা তোরা মানে কর্ম যে একটা বসবাস টাকা পয়সা ইনকাম করে নিয়ে যাবে সেটা পাচ্ছে না।
মারতে পারতেছি
সমস্ত এরা এই সাইডের লোকগুলাই ভোগ করতেছে।
কি এই
এরা আসলে করে বিভিন্ন এদের হামকি ধমকি দেওয়া হয়।
কোন সাইডের কোন সাইডের লোক?
এই যে দক্ষিণ সাইডের বিলের আমোদপুরের লোকজন, এরা সব হামকি ধুমকি দেয়, এদের মাছ মারে, ওপেনে মাছ মারে, মহিলা ছেলে পেলে সবাই মাছ মারে, অথচ এরা বাধা দিতে পারতেছে না। এরা এক কথায় যে আসলে আমরা দাও দিয়ে কোপাবো, মারবো, যা কিছু করবো, আমরা মাছ মারবো, আইন অত আছে না কি আছে তোরা দেখো, আমরা আছি।
এর জন্য আপনারা ইয়ে প্রশাসনের কাছে কি ব্যবস্থা নিয়েছেন?
এই জন্যে মিঠাপুকুর যাওয়া হয়েছে, মিঠাপুকুরে প্রশাসনের কাছে যাওয়া হয়েছে। এর আমরা দেখছি এর মামলা দেওয়ার জন্য এই করছি। এরা পুলিশও আসছিল, পুলিশদেরও এরা মারার উপযুক্ত নিচ্ছে।
ও,
পুলিশদের সাথে অনেক কিছু হয়েছে
কোনো নদীতে কোনো যাওয়া যাচ্ছে না দাদা, এমন অবস্থা। আমরা যে গরিব মানুষগুলো নদী নিয়েছি, নদীর উপরে যাওয়া যায় না, যাওয়ার আগে আক্রমণ করে ফেলায় এরা।
কারা আক্রমণ করে?
এই মহিলারা, ওদের নদী নদীর ব্যথা যে লোকগুলো আছে।
কোন এলাকার লোক এগুলো?
বাজিতপুর আমার তো ধরে এটা। কিন্তু যত কষ্ট করে নিয়েছি কোনো যাওয়াতে পারি না। দিনেও যা গেলবার কাকি উপার আসু উপার আসু মারমো ধারমো হ্যান ত্যান খুব।
ডাক দিয়ে নিয়েছি, হ্যাঁ, তে আমাদের ওখানে যাতে দিচ্ছে না। আমরা গেলে মারধর করে এবং সোরা দেখায়, এটা দেখায়, লাঠি দেখায়, দিয়ে মাছ ধরতে দেয় না। আমরা লক্ষ লক্ষ টাকার মাছ চাচ্ছি, এখনও আমরা রোজগার করতে পারিনি।
থানায় অভিযোগ দিয়েছেন?
থানা যোগ অভিযোগ দিছি, হ্যাঁ,
এখন কি ব্যবস্থা হয় নাই?
এখনও কোনো ব্যবস্থা হয় না।
বাজিতপুর আমার তো ধরে এটা।
ও,
কিন্তু যত কষ্ট করে নিয়েছি কোনো যাওয়াতে পারি না। দিনেও যা গেলবার কাকি উপার আসু উপার আসু মারমো ধারমো হ্যান ত্যান খুব খুব যা জ্বালা যন্ত্রণার মধ্যে আছে।
হ্যাঁ।
আমরা সাথ দিছি, মাছ মারতে পারতেছি না, এটা আমরা ব্যবস্থা চাই
প্রশাসনের কাছে।
প্রশাসনের কাছে, এটা আমরা ব্যবস্থা চাই। লক্ষ লক্ষ টাকার মাছ ছাড় দিছি, আমাদের মারতেও যায় না, আমরা গেলে মারধর করে, আমাদের ধরি ডাঙ্গায়, আমরা মাছ মারতেই পারতেছি না।
আমাদের কাছে এটাই অনুরোধ, কেউ সুদের উপর টাকা নিচ্ছে, কেউ নাগানি নিচ্ছে, কেউ জমিন বন্ধক রাখছে, কেউ গরু বিক্রি করছে, ছাগল বিক্রি করছে, এইভাবে সবকিছু করি আমরা জেলেরা নদীটা নিচ্ছি। কিন্তু আজ পর্যন্ত এই নদীতে আমরা যত টাকা মাছ ছাড়ছি, আজ পর্যন্ত আমরা দশটি টাকারও মাছ আমরা উঠাইতে পারি নাই। আমরা মাছ ছাড়ছি ওখানে, ওরা ওই মাছ দিয়ে জমিন বন্ধক নেয়, গরু কেনে, সব কিছু করে। আর আমরা গেলে করে আমাদের কোনো ওদের ওদের সাথে আমাদের কোনো সম্পর্কই থাকে না। আমাদের দেখলেই ওরা মারধর করার জন্য খুব ওরা একজোট হয়ে থাকে।
বছরের মামলা।
তা আমরা প্রশাসনের কাছে, সবার কাছে, দেশের সরকারের কাছে, সবার কাছে আমরা জানাই আমাদের নদীটা আমাদের দিক মাছ চাষ করার জন্য, না হলে যে টাকা পয়সা আমরা ইনভেস্ট করছি সরকারের কাছে, আমাদের টাকাটা সরকার আমাদের রিটার্ন দিক।